সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা বিকালের নাস্তার রেসিপি। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। সেখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আমি সামান্য করে লবণ দিয়ে দিয়েছি। এখন চিনি আর ডিম দুটোটা একসঙ্গে ভালো করে ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। ডিমের মিশ্রণটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখন আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি, এক কাপ আটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সবগুলো একসঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি তৈরি করে তিরিশ মিনিট রেস্ট রেখে দিয়েছিলাম। এখন তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এখন আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু বিকালের চায়ের সাথে সার্ভ করতে পারেন। এই নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প সময়ে খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে এই নাস্তাটা দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। চা তৈরি করার সাথে সাথে কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারেন, গরম গরম সার্ভ করতে পারেন। নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই নাস্তাটা। এটা কিন্তু বিকালে স্ন্যাক্স হিসাবে বাচ্চাদেরকে দিতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা যদি একবার এইভাবে বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এই নাস্তাটা খেতে কতটা Tasty.
দেখলেন তো কত সহজে এবং খুবই কম সময়ে এই নাস্তাটা তৈরি হয়ে গেছে। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। এই নাস্তাটার উপরে ক্রিসপি, ভিতরে সফট, নরম তুলতুলে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক দিয়ে দিবেন।